আমরা দেখতেছি ভিডিওতে একটি ছাদের বাড়ি। আসলে সত্যি এটি ছাদের বাড়ি না, এটি হচ্ছে টিন সেট বাড়ি, যা আপনারা এখন দেখতেছেন টিন সেট বাড়ি যে এটা সত্যি, কিন্তু টিন কিভাবে সেট করা হয়েছে, যারা ভাবছেন একটি বাড়ি নির্মাণ করবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তবে এটি টিন দিয়ে একটি ছাদের মতো খুব সুন্দর একটি বাড়ি দেখতে হুবহু ছাদের মতো। আমরা আপনাদেরকে এখন দেখাবো টিন কিভাবে ফিটিং করা হয়েছে এবং কিভাবে ফিটিং করতে হবে। এই ভিডিওটি হচ্ছে একটি শিক্ষণীয় ভিডিও, যারা দেখতেছেন অবশ্যই ভালো লাগবে। এটি টিন সেট সামনের থেকে পিছনের দিকে দুই ফুট স্লোপ এবং ভিতরে ওয়াল থেকে ছয় ইঞ্চি ভিতরে কানিশ, তিন সাইডে, এক সাইডে নাই, এক সাইডে হচ্ছে আপনার ড্রেন, আর ওয়াল থেকে বাইরের দিকে দেড় ফুট কানিশ। তো পিছনের দিকে আমরা দেখাচ্ছি, পিছনের দিকে একটি ড্রেন রাখছি। এই ড্রেনটি দিয়ে পানি বাইরে পড়বে, টিন থেকে পানি ড্রেনে পড়বে, ড্রেন থেকে বাইরে পড়বে। এই ড্রেনটি হচ্ছে মাত্র বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি ড্রেন। এইখানে দুই ইট গাঁথনি করা হয়েছে, তার উপরে দেওয়া হয়েছে ডাসা, ডাসা এবং কাঠ দিয়ে আমরা ড্রেন করছি। এবং ড্রেন থেকে কিভাবে পানি বাইরের দিকে আসে দেখেন পাইপের মাধ্যমে। এটি হচ্ছে চার ইঞ্চি পাইপ, এখন পাঁচটা থেকে ছয়টা পাইপ দিবেন, দিলেই আপনার পানি অ্যাকুরেটভাবে বাইরে চলে যাবে, ভিতরে আর পানি ঢুকবে না। এবং এই যে আমরা কানিশ দিছি, কানিশটা দেখতে খুব সুন্দর, একবারে হুবহু ছাদের মতো। প্রতি রুমের একটি করে জানালা রয়েছে, সাইডের জানালাগুলো উইন্ডো আর সামনেরগুলো হয়েছে থাই। এটা হচ্ছে পিছনের সাইড, পিছনের সাইড খুবই দেখতে সুন্দর, পানি কিভাবে পড়ে ভিতরের থেকে আমরা ভিডিওতে দেখতেছি। এটা হচ্ছে পিছনের দরজা আর এটা হচ্ছে বাথরুমের ফ্যান লাইট। তো বন্ধুরা চলেন আমরা ঘরের চারিদিক ঘুরে ঘুরে দেখব এবং ঘরের ভিতরে কিভাবে ট্রেন সিট করা সেট করা হয়েছে এবং কয়টি রুম এবং কি কি আছে সব কিছুই আজকে আপনাদেরকে দেখাবো। তো ধৈর্য ধরে চলুন আমরা ভিডিওটি দেখি, তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো যে টিন দিয়ে কিভাবে বাড়িটা নির্মাণ করা হয়েছে। তো আমরা চলে আসলাম সিঁড়িতে, এটি হচ্ছে একটি রাউন্ড সিঁড়ি। তো এই সামনের এটি হচ্ছে মেইন দরজা, মেইন দরজা দিয়ে আমরা ঢুকলাম ড্রয়িং রুমও। এই ড্রয়িং রুমে ঢোকার পরে আমরা দেখতেছি যে কিভাবে টিন লাগানো হয়েছে এবং টিনের সাথে ওয়ালের সাথে কোনো কানেকশনই নেই। কানেকশন না থাকার কারণে ভালো হচ্ছে টিনে জংকার আসবে না। এবং এই বাড়িটি যদি আপনারা চান তাহলে কাঠ দিয়েও নির্মাণ করতে পারবেন বা লোহার অ্যাঙ্গেল দিয়েও নির্মাণ করতে পারবেন। তা এই বাড়িটি কাঠ বা লোহার অ্যাঙ্গেল বা টিন যাই দেন, মানে কম, অন্য ঘর থেকে কম লাগে। যেমন মনে করেন যে চার চালের টিন সেট ঘর যদি আমরা দেই তাহলে বহুত কাঠ লাগে, টিন লাগে, বা অ্যাঙ্গেল দিলে অ্যাঙ্গেল লাগে, যেটা টিন সেট ঘর সাইড ওয়াল বলে আর কি, ওইটার থেকে খুবই কম লাগে এটাতে। তো এই ঘরটি হচ্ছে চারটি বেডরুম, একটি ড্রয়িং আর একটি কেসিং, একটি বাথরুম। তো এটা হচ্ছে পিছনের একটি বেডরুম। দেখেন আমি ড্রেনটা কিভাবে দিছি, আশা করি ভালোভাবে দেখলে আপনারাও বুঝতে পারবেন যে এটি কিভাবে দেওয়া হয়েছে। প্রতি রুমে একটি করে শেল রয়েছে, তো একটি করে জানালা রয়েছে। এইটাও একটি বেডরুম। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো কেসিং রুম। এই যে কেসিং রুম, বাথরুমের উপরে কিন্তু আমি একটা বক্স রাখছি, এটা হচ্ছে কেসিং রুম। এখানে তিনটি আপনার শেল দেওয়া হয়েছে, গ্যাসের চুলা এবং চ্যানেল দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এরকম ধরনের ভিডিও যাদের ভালো লাগে এবং দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব দিয়ে ফলো রাখবেন। আমার চ্যানেলটির নাম হচ্ছে সহজ নির্মাণ। তো আজকে বন্ধুরা এই পর্যন্ত এই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত এবং মন্তব্য। তো এইখানে আজকে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।